মমতা বন্দ্যোপাধ্যায় একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে দু অক্ষর চার অক্ষর বলছেন এটা যদি মাথা ঠিক থাকতো বলতেন মমতা বন্দ্যোপাধ্যায় যদি একাই মনে করেন তিনি যত রাজ্যের কুৎসা করবেন আর ওকে সবাই ছেড়ে দেবে উনি মূর্খের স্বর্গে বাস করবেন বিজেপি উইল বি দি সিঙ্গেল লার্জেস্ট পার্টি ধারে পাশে থাকবে না তৃণমূল আপনারা যদি বইটা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান নাম্বারটা হচ্ছে আহ সেভেন আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা লিখে পাঠাবেন আপনাদের মোবাইলে এই বইটির পিডিএফ ভার্সন পৌঁছে যাবে নমস্কার আপনার দেখছেন ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল আমি শিবম কাল প্রকাশ্য জন সমাবেশে অভিষেক ব্যানার্জি দাবি করেছেন তেত্রিশটার মধ্যে বাইশটার বেশি আসন প্রায় তেইশটা আসন অলরেডি জিতে নিয়েছে তৃণমূল কংগ্রেস সত্যি কি তাই রাজনৈতিক আবহাওয়া বাংলার রাজনৈতিক পরিবেশ যেখানে গিয়ে দাঁড়িয়েছে এই কথার পিছনে কতটা বাস্তবতা লুকিয়ে আছে এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন কৌস্তব বাগচি দা প্রথমে দা ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলায় স্বাগত অভিষেক ব্যানার্জি প্রকাশ্য দাবি করেছেন তৃণমূল অলরেডি বাইশ তেইশটা আসন জিতে নিয়েছে রিয়েলিটি কি বলছে বাস্তব আপনি কি বলছেন আপনি কিভাবে দেখছেন পুরো বিষয়টা ওদের কথা অনুযায়ী তো সেটা প্রায় তিরিশটা হওয়ার কথা ছিল মানে ওরা যেভাবে বিয়াল্লিশে বিয়াল্লিশ বা ধরো পরে পঁয়ত্রিশ ছত্রিশ এর যে হিসাব গল্প শোনাচ্ছিল সেই হিসাবে তো তিরিশ প্লাস হওয়ার কথা ছিল কোথাও তারাও বুঝতে পারছে যে পরিস্থিতি অনুকূল নয় মমতা বন্দ্যোপাধ্যায় একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীর মঞ্চে দাঁড়িয়ে দু চার অক্ষর বলছেন এটা যদি মাথা ঠিক থাকতো বলতেন গ্রাউন্ড রিয়েলিটিটা বুঝতে পারছেন যে একদম পরিস্থিতি অনুকূলে নেই মমতা বন্দ্যোপাধ্যায় এক একটা বিধানসভায় মানে এক একটা লোকসভায় চার পাঁচটা করে সভা করছে এর আগে কোনোদিন দেখেছেন নাকি তো তৃণমূল কংগ্রেস এই নির্বাচনের পর আমি তোমাকে বলছি তুমি আজকে মিডিয়া নিও যে দূরবীন দিয়ে তো কেন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যাবে না এই রাজ্যে তৃণমূল আপনি কনফিডেন্স টা পাচ্ছেন মানুষ মুখিয়ে বসে আছে তৃণমূলকে সরানোর জন্য চোরেদের তাড়ানোর জন্য মানুষ সঙ্গবদ্ধ ঐক্যবদ্ধ মানুষ তৈরিদের তাড়ানোর জন্য শুধু ভোটটা দিতে পারলে হয় আসন নিরিখে যদি আমি বলি অনেক ওপিনিয়ন পোল আপনি আমরা দেখেছি টিভির পর্দায় আপনার নিজস্ব ওপিনিয়ন কিভাবে দেখছেন আপনি গ্রাউন্ড রিলেটেড বিজেপি কটা আসন পাওয়ার জায়গায় বর্তমানে আছে দেখুন আমি আসনের সংখ্যা তত্ত্বের মধ্যে যাব না কিন্তু আমরা তৃণমূলের থেকে অনেক বেশি আসন পাব এবং আগেও যে বিভিন্ন তত্ত্ব উঠে এসেছে আমি কোনো কারোর কথা কপি করে বলছি না আমি আমার নিজের অভিজ্ঞতার জায়গা থেকে বলছি সারা মোটামুটি বাংলায় বিভিন্ন জায়গায় ঘুরে এটা ইয়ে করে যেটা আমার মনে হয়েছে বিজেপি উইল বি দি সিঙ্গেল লার্জেস্ট পার্টি ইন ওয়েস্ট ধারে পাশে থাকবে না তৃণমূল মানে আপনি বলছেন যে বিরোধী বিরোধী আসন থেকে বিজেপি লোকসভার না নিয়ে লোকসভার নিরীকে বিজেপি উইল সিঙ্গেল লার্জেস্ট পার্টি আর দেখতে থাকুন খুব শিগগিরই এই রাজ্যে বিজেপি শাসনভার গ্রহণ করবে তৃণমূল এখানে কিচ্ছু করতে পারবে মানে বাইশ থেকে পঁচিশটা আসন আপনারা পাবেন আপনি কনফিডেন্ট মানে মিনিমাম আপাতত দৃষ্টিতে মনে আমি আবারও বলছি আমি সংখ্যা তত্ত্বে যাচ্ছি যদি আপনি বলেন সেটা সেটা তিরিশও হতে পারে সেটা সাতাশ হতে পারে আমি সেই সবের মধ্যে যাচ্ছি আমি সিঙ্গেল লার্জেস্ট পার্টি বলছি তো সিঙ্গেল লার্জেস্ট পার্টি ভারতীয় জনতা পার্টি থাকবে তৃণমূল কংগ্রেস সেই জায়গাতে দ্বিতীয় থাকবে আমি একদম খুব ক্যাটাগরিক্যালি বলছি যে ভারতীয় জনতা পার্টি উইল সিঙ্গেল লার্জেস্ট পার্টি ইন ওয়েস্ট দাদা ক্যাটাগরিক্যালি বলছেন পি কে কিছুদিন আগেও বলেছেন ফের যে ভারতবর্ষের মানচিত্রে যদি আপনি দেখেন লোকসভা নির্বাচনে বিজেপির সংখ্যাগরিষ্ঠতা থাকবে এবং বাংলাতে বিজেপি অস্বাভাবিকভাবে ভালো ফল করবে পি এর এই স্টেটমেন্টটার সঙ্গে আপনার স্টেটমেন্ট মিলে যাচ্ছে না আমি পি কে ব্যাপার বলতে পারবো না তারা প্রফেশনাল মানুষজন তারা কি বলছে তাদের জায়গা থেকে কি কিন্তু আমরা রাজনৈতিকভাবে যেটা মনে হয়েছে পি কে পি কে রাজনৈতিকভাবে আমাদের যেটা মনে হয়েছে বা আমার ব্যক্তিগত স্তরে যে জিনিসটা মনে হয়েছে সেটাই বললাম যে মোদিজি আপকিবার কিবার চারশো পারের যে ডাক দিয়েছেন সারা দেশ তাতে উল্লসিত কারণ দেশ জানে যে কিছু বড় সিদ্ধান্ত নেওয়ার সময় এই মানে এই সংখ্যাগরিষ্ঠটা দরকার বেশ কিছু বড় সিদ্ধান্ত নেওয়ার কারণে তো দুহাত ভরে মানুষ দেশ জুড়ে মোদিজি কিছু কিছু রাজ্যে যেমন তুমি দেখবে তামিলনাড়ুতে অভাবনীয় ফল হবে আহ তেলেঙ্গানাতে বিজেপি ভালো ফল করবে বিশেষ করে সাউথের বিজেপির যে খরা সেই বিষয়টা যে লোকজন বলতো সাউথে বিজেপি সেভাবে আসন পায় না ইনফ্যাক্ট কেরালাতে তুমি দেখবে এবারে বিজেপি সারপ্রাইজিংলি ভালো ফল করবে তো ওভারঅল আমি তোমাদের এটা বলতে পারি যে বিজেপি যে চারশো পারের যে ডাক দিয়েছে সেটা তো পূর্ণ হবেই বাংলা থেকে যে টার্গেট বেঁধে দেওয়া হয়েছিল ভারতীয় জনতা পার্টিকে এবং সেটা যথাক্রমে মানে খুব মানে মর্যাদার সাথে সেই লড়াই আমরা দিতে সক্ষম হয়েছি এবং আবারও বলছি বিজেপি বিল ইমার্জ সিঙ্গেল লার্জেস্ট পার্টি ইন ওয়েস্ট বেঙ্গল দেখুন আপনি কতটা আত্মবিশ্বাসী বিজেপি আগের লোকসভা নির্বাচনে আঠারোটা আসন পেয়েছিল আপনি কতটা আশাবাদী দুই থেকে আঠারো হয়েছিল গতবার এটা মাথায় রাখতে হবে দুই থেকে আঠেরো এবার আঠেরো থেকে ছাপিয়ে যাবে বলছেন অবশ্যই এ এ নিয়ে কোনো সন্দেহ নেই এটা নিয়ে কোনো সন্দেহ নেই কারণ মানুষ মুখে দেখো মানুষ অতীতে এই রাজ্যে দেখেছে যে পঞ্চায়েত নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি পৌরসভা নির্বাচনে ভোট দিতে পারেনি ভোট দেওয়া ছেড়ে দাও কাউন্টিং এর দিন তৃণমূল ব্যালট চিবিয়ে খেয়েছে এই রাগ গুলো মানুষের মনে সব খুব সব ওই যেরকম ব্যাংকে যেরকম টাকা লকারে থাকে মানুষের মনের লকারে ক্ষোভ গুলো আছে তো সেই ক্ষোভটা এনক্যাশ হবে এই এই লোকসভা নির্বাচনে গণতন্ত্রকে যেভাবে হত্যা করেছে যেভাবে চর্য বেড়েছে যেভাবে বেকার ছেলে মেয়েরা চাকরি পায়নি যেভাবে সন্দেশকালীর মা বোনদের উপরে ধর্ষণ হয়েছে অত্যাচার হয়েছে তো সেই ক্ষেত্রে মানুষ মুখিয়ে বসে আছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য আপনি বলছেন এবং আমি তোমাকে সেভাবে ইন্টারেস্টিং কথা বলি মানুষ এখানে উইনেবিলিটি দেখেছে আমি আমি সিটের নাম বলবো না তবে কিছু কিছু সিট এমন আছে যে সিটে মানুষ মনে করেছে যে এখানে বিজেপি না অন্য কারোর উইনেবিলিটি আছে সেখানে তাদের পক্ষে ভোট গেছে সংখ্যাগরিষ্ঠ ভোট গেছে এটা আজকে সেখানে নির্বাচনগুলো হয়ে গেছে বলে আমি বলছি তো এটার মধ্যে অন্যায় কিছু নেই আমি তো বলছি এর মধ্যে অন্যায় কিচ্ছু নেই মানুষ উইনেবিলিটি দেখেছে তো স্বাভাবিক ভাবে ভারতীয় জনতা পার্টি উই লিমার্জ সিঙ্গেল লার্জেস্ট পার্টি এবারের নির্বাচনে একটা অদ্ভুত এই উইনেবিলিটির জায়গা থেকে তোমাকে আমি বলছি বামপন্থীদের একটা বড় ভোট কংগ্রেস মনস্ক মানুষজনদের একটা ভোট ভারতীয় জনতা পার্টির দিকে আসবে কারণ এই সমস্ত সিট যেগুলো এখন যেগুলো নির্বাচন হচ্ছে বা অধিকাংশ আসন। সেখানে ভারতীয় জনতা পার্টি ছাড়া কারোর উইনেবিলিটি নেই তো উইনেবিলিটির নিরিখে এখানে বামেদের একটা বড় অংশ এই ভুলটা আর করবে না গতবার যেটা করেছিল কিন্তু তাদের নেতারা এখনো চেষ্টা করছেন যে কোনোভাবে যদি এ করে ভোটটা কেটে বিজেপি ভোটটা কেটে ওখানে তৃণমূলকে সুবিধা করে দেওয়া এটা সাধারণ আমি জানি যে এটা সাধারণ বামপন্থী যারা মনস্ক মানুষজন যারা রয়েছেন যারা একদম চায় যে রাজ্য থেকে তৃণমূলকে উৎখাত করতে তারাই ভুলটা করবে না আহ আমি ক্যামেরার সামনে বলছেন আঠেরোর থেকে বেশি আসন বিজেপি পাবে তার মানে আপনি কনফিডেন্স আপনি সত্যি ক্যামেরার সামনেই বিজেপি শ্বাস করেন যে আমি মিলিয়ে নিয়েও যখন রেজাল্ট বেরোবে আমার সাথে মিলিয়ে নিই

বিজেপি কে ভালোবাসে ভোটটা দেবেন এই দুটো আলাদা ক্লাসিফাই আপনি করতে পেরেছেন যে বিজেপি কতটা মানুষের হৃদয় জিতেছে অন্তত এই ভারতীয় এই এই বাংলাতে দেখো ভোট তো দিচ্ছে তার মানে ভালোবাসছে বলে দিচ্ছে ভোট না দিলে সম্ভব দিয়ে দিত ভোট না শুধু ভিনেবিলিটি উইনএবিলিটি তৈরি হয় কোথা থেকে উইনএবিলিটি তৈরি হয় মানুষের ভালোবাসা থেকে তোমার দল তোমার বাড়ে কখন যখন তোমার সাথে মানুষ অ্যাসোসিয়েটেড হয় তো সেই অ্যাসোসিয়েশনটা যখন তৈরি হয় তখন যখন মানুষ ভালোবাসা বলে থাকে তা আজকে তো যেকোনো দল দল বামেদের তারা যে উইনেবিলিটি থাকতো বামেদের ভিনিবিলিটি নেই থাকতো মানুষ তাদের সাথে নেই জনগণ যদি সাথে না থাকে উইনেবিলিটি তৈরি হয় না ভারতীয় জনতা পার্টির ভিনেবিলিটিটা তৈরি হচ্ছে কারণ জনগণ ভারতীয় জনতা পার্টির সাথে আছে আজকে দুই থেকে আঠেরো হয়েছে তিন থেকে সাতাত্তর হয়েছে তারপরে ভারতীয় জনতা পার্টির যেভাবে আমি তোমাকে কেন মানে ভারতীয় জনতা পার্টির পক্ষে মানুষ থাকার স্বাভাবিক কারণটা আমি তোমাকে বলছি ২০১১ থেকে ১৬ বিরোধী দলনেতার নাম সূর্যকান্ত মিশ্র কোন অ্যাক্টিভিটিটা ছিল কোন অ্যাক্টিভিটিটা ছিল আচ্ছা এবারে আমি তোমাকে বলছি তুমি দেখো সুজন চক্রবর্তী বা ভারতীয় জনতা পার্টির এই সুজন চক্রবর্তী বা মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে কতগুলো মামলা হয়েছে আর তুমি উল্টো দিকে দেখো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কতগুলো মামলা করেছে আবার দু থেকে দু সাল অপোজিশন লিডারের নাম আব্দুল মান্নান কংগ্রেসে কংগ্রেসকে মানুষ কিন্তু সুযোগ দিয়েছিল এই রাজ্যে কিন্তু আমি আগেও বলেছি উনি যেটা করেছেন সেটা হচ্ছে বিরোধী দলনেতা গেটস দি র্যাঙ্ক ইকুইভ্যালেন্ট টু দ্যাট আ ক্যাবিনেট মিনিস্টার ওই ক্যাবিনেট মিনিস্টারের ওই সুযোগ সুবিধা ভোগ করা ছাড়া কিচ্ছু করেন না সূর্যবাবু বিরোধী দলনেতা এই সময় তার দায়িত্ব কর্তব্য পালন করেছেন না আব্দুল মান্নান সেই দায়িত্ব কর্তব্য পালন করেছেন অটোমেটিক্যালি সেই সময় তো বিজেপি ওয়াস নোভ্যার পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপি সেই অর্থে প্রাসঙ্গিক হয়ে ওঠেনি যে তুমি যে আজকে যে কথাটা বললে উইনেবিলিটি বিজেপির সাথে সেই সময় জনগণ সেইভাবে না সেই সময় তৈরি হয়নি কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের একটা বড় অংশের মানুষ দেখলো যে এই রাজ্যে সিপিএম বলো বা হচ্ছে কংগ্রেস বলো এরা কেউ তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করছে না মোকাবেলা করতে পারছে না কোথাও তাদের প্রতি বিশ্বাস হারাতে শুরু করলো অটোমেটিক্যালি পশ্চিমবঙ্গের একটা বড় অংশের তৃণমূল বিরোধী যে মানুষজন তৃণমূল বিরোধী ভোটটা তো খুব একটা কম নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে ভোটটা পরে সেই ভোটের একটা বড় অংশের মানুষজন চিন্তা করলো যে এই রাজ্যে লড়াইকে দিচ্ছে ভারতীয় জনতা পার্টি তুই দু হাজার একুশ সালে শুভেন্দু অধিকারী জিতে আসার পর বিরোধী দলনেতা হওয়ার পর শুভেন্দুবাবুর যা অ্যাক্টিভিটি তুমি দু থেকে দু হাজার একুশ অব্দি তুমি দু দুখানা বিরোধী দলের নেতা পৌছ এবং সে কোনো মানে এলিতেলি বুঝিয়াওয়ালা নয় দুজনেই স্টল ওয়াটিন পলিটিক্স সূর্যকান্ত মিশ্র প্রাক্তন মন্ত্রী দীর্ঘদিনের রাজনীতিবিদ আব্দুল মান্নান দীর্ঘদিনের এম এল এ দীর্ঘদিন কংগ্রেস করালো তো এদের এদের তো পরিচয় পরিচিতির কোনো অভাব ছিল না কিন্তু এরা নিজেদের যে এই এই পদের যে গুরুত্বটা সেটা হয় নিজেরা বোঝেনি বা সেই গুরুত্বটা অনুধাবন করে মানুষের পাশে দাঁড়ায় তো যেটা হলো সেটা তো লিডার হওয়ার পর থেকে মানুষের বিশ্বাস এবং ভরসা আরো বাড়তে থাকে শুভেন্দুবাবু সুকান্ত মজুমদাররা যেভাবে তুমি বলো তো কোন অধীর বাবু পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি বহরমপুরের বাইরে ওনাকে কোনো অ্যাক্টিভিটিতে দেখা যায় সারা ওয়েস্টবেঙ্গল জুড়ে দেখা যায় না তুমি দেখো সুকান্ত মজুমদারকে দেখো সারা নির্বাচন নিজের নির্বাচন শেষ হয়েছে সারা পশ্চিমবঙ্গ চষে বেড়াচ্ছেন সন্দেশখালী যখন আন্দোলন হয়েছিল সুকান্তবাবু সেখানে পড়ে গিয়ে অসুস্থ হয়েছিল এবং তার একটা ভূমিকা ছিল শুভেন্দুবাবু সন্দেশখালী নিয়ে তুমি ভূমিকাটা মনে করে দেখো লড়াই করেছেন আটকেছেন কোর্টে মামলা করেছেন আবার গেছেন তুমি অন্যান্য গেছে আটকে দিয়েছে করেছে করেছে চলে আমি বলছি অদম্য লড়াইয়ের ইচ্ছাটা এটাই তো মানুষ দেখেছে যে কারা করেছে কারা লড়েছে কারা পাশে থেকেছে যে কোনো ঘটনা পশ্চিমবঙ্গে তুমি দেখো ভারতীয় জনতা পার্টি অপোজিশন হিসাবে ইজ অলওয়েজ অন দি লিডিং রোল তুমি ওখানে অন্য কাউকে পাবে না তো সেখান থেকেই মানুষের ওই অ্যাসোসিয়েশনটা মানুষের ভরসার জায়গাটা তৈরি হয়েছে বলেই উইনেবিলিটিটা তৈরি হয়েছে কিছু কিছু আসেন আমি যেটা তোমাকে আগেও বলছিলাম কিছু কিছু মাইনরিটি মানে মুসলিম ধর্মাবলম্বী মানুষজনদের যেখানে বেশি বাস একটা তো মানে একটা ক্লাউড তৈরি করে রাখা হয়েছে যে ভারতীয় জনতা পার্টি মানে মুসলমান বিরোধী যদিও সেটা নয় তুমি গুজরাটে দেখো তুমি উত্তরপ্রদেশে দেখো সেখানকার মানুষজন মুসলিমরা কত ভালো আছে বা আছে তো যাই হোক একটা ক্লাউড তৈরি করে রাখা হয়েছে তো সেই জন্য কিছু কিছু মুসলিম আসনে সেইখানে আবার মানুষ দেখে যে তৃণমূলের বিরোধিতা করতে গিয়ে যে উইনেবিলিটির জায়গাটায় বোধ অন্য কোন রাজনৈতিক দল একটা একটা আসন একটা বা দুটো আসন তো সেই ক্ষেত্রে মানে আমার এটা বলতে কোনো অসুবিধা নেই যেটা গ্রাউন্ড রিয়েলিটি বলতে কোনো অসুবিধা নেই তো সেই ক্ষেত্রে আবার মেজরিটি জায়গা থেকে তৈরি হয়েছে যেটা সেটা তাদের পক্ষে একটা একটা ভোটে এ হয়েছে কিছু আজকে যেমন তোমার তারা দিঘি নির্বাচন সাগর দিঘি নির্বাচন যখন হয়েছিল ভারতীয় জনতা পার্টি যদি তাদের কর্মী সমর্থকরা যদি কংগ্রেসকে সেই সময় যদি ভোট না দিত সেটা উইনেবিলিটির প্রশ্ন ওখান থেকে বাইরন বিশ্বাস জিততো না ওখানে ভারতীয় জনতা পার্টির এবং আমি এটা ওটাকে তুমি ভারতীয় জনতা পার্টির ভোট হিসেবে ক্লাসিফাই না করে অ্যান্টি মমতা ভোট হিসেবে দেখা উচিত বাংলায় অ্যান্টি মমতা ভোট উইনেবিলিটির জায়গায় বিভিন্ন দু একটা জায়গাতে যেখানে ভারতীয় জনতা পার্টির মাইনরিটি ডমিনেটেড সিট হওয়ার কারণে মুসলিম ধর্মাবলম্বী মানুষজনদের সিট হওয়ার কারণে আমি বারবার মাইনরিটিটা বলছি এটা আমাদের দলের এর সাথে যায় না কারণ ভারতীয় জনতা পার্টি মাইনরিটি বা মেজরিটি রাজনীতিতে বিশ্বাস করে না আমি সংখ্যাতত্ত্বের দিকে ওরা কম তাই সংখ্যা এটা হতেও পারে না এটা এটা বিশ্বাস করে না মুসলিম ধর্মালম্বী মানুষ বা ইসলাম ধর্মালম্বী যারা মানুষজন তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার আসলে কেন বলতো আমি প্রায় কুড়িটা বছর কংগ্রেসের সাথে থেকে যে আমরা এই মাইনরিটি মেজরিটিটাই আমাদের মাথায় থাকে তো এইখানে এসে অনেক জিনিসটা মনে হয়েছে যে না ঠিক এই অ্যাপ্রোচটা ইজ ভেরি মাচ রাইট এই অ্যাপ্রোচটাই হওয়া উচিত মানুষের ক্ষেত্রে আবার মাইনরিটি মেজরিটি কি মানুষ তো মানুষ তো যেটা আমি বলছিলাম সেটা যে উইনাবিলিটির জায়গা থেকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে এই মুহূর্তে মেজোরিটি যে জায়গাটা যে স্পেসটা বিরোধী স্পেস সেটা ভারতীয় জনতা পার্কিং করার যদি পঁয়ত্রিশ শতাংশ ওই যে সংখ্যালঘু ভোটের মধ্যে যদি দশ শতাংশ বাঙালিদের দিকে যায় আমি তোমাকে যেটা বলছি এবারে অদ্ভুতভাবে একটা জিনিস দেখবে ইসলাম ধর্মাবলম্বী যারা মানুষজন রয়েছেন তাদের একটা বড় অংশের ভোট ভারতীয় জনতা পার্টি ও পেতে চলেছে আমি বলছি সেই সমস্ত সিট যেই সিটগুলোতে বিজেপির বিনেবিলিটি অনেক ভালো বা সেটাই মেজরিটি মানে আমি এতক্ষণ যেগুলো বলছিলাম বলে একটা বা দুটো এক্সাম্পল দিচ্ছি ব্যারাকপুর লোকসভা কেন্দ্র রামডাঙ্গা রামডাঙ্গাতে বিজেপি মুসলিম আপনি আপনি কনফিডেন্ট মুসলিম ডমিনেটেড একটা সিট তুমি যখন রেজাল্টটা বের হবে তুমি দেখবে যে আমডাঙ্গায় অরুণ সিং কে ঢুকতো তাই না না ওর রামডাঙ্গায় আমাদের মুসলমান লোকজন কত জয়েন করেছে হাজী সাহেবরা জয়েন করেছে দু একটা জায়গাতে বিক্ষিপ্ত অনেক শুধু আমার গাড়িরও কাজ ভেঙেছে এবং আমি যেখানে গেছিলাম ওটা কমপ্লিটলি একটা মুসলমান ডমিনেটেড এরিয়া হিন্দু ভোটারদের সেখানে ভোট দিতে বাধা দেওয়া হচ্ছিল আমি সেখানে গিয়ে তাদেরকে বাড়ি থেকে বার করে এনে ভোট দেওয়ার বন্দোবস্ত করে তার জন্য রাগের বছর এই জিনিসটা করে কিন্তু আমি তোমাকে বলছি ওখানেও আবার কিছু কিছু মুসলিম ছেলেরা তারাই আবার আমাকে পরবর্তীকালে বিভিন্ন খবর ওরাই খবর দিয়েছে মুসলিম ছেলেদের একটা মুসলিম ছেলেমেয়েদের একটা বড়ো অংশ ভারতীয় জামাত বাজনির পক্ষে বলি দিয়েছে হমডাঙার রেজাল্টটা বেরোতে তুমি দেখতে পারবে কোথায় যেটা কিছু অভিযোগের কথা বলি কেন্দ্রীয় বাহিনী কিছু জায়গায় সক্রিয় ভূমিকা দেখা যায়নি আপনাদের প্রার্থীরা কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে এক নম্বর বিভিন্ন এজেন্ট আমাদের এখানে রাজনৈতিক বিষয় বলেছেন বিভিন্ন এজেন্ট আইপ্যাক দ্বারা গ্রাউন্ড লেভেলে ভয় ভীতি যে কোনো কারণে ম্যানেজ হয়ে গেছে প্রত্যেকটা বুথে হিরণ বলেছেন একশো 98টা বুথে এজেন্টই বসানো যায়নি বিভিন্ন ক্ষেত্রে মানে ভোট তো গ্রাউন্ড রিয়েলিটি ওরিয়েন্টেড হয় দাদা মানে আপনি এজেন্ট দিতে পাচ্ছেন না কেন্দ্র বাহিনী নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলছেন মানে এই বিষয়গুলো আপনি কি বলছেন এজেন্ট এজেন্ট দিতে পারে এজেন্ট কিছু কিছু জায়গা হয়েছে এজেন্টের বিষয়টা হয়েছে আর তুমি যে কেন্দ্র বাহিনীর কথা বলছো কেন্দ্র বাহিনী কিন্তু চালাবে তো রাজ্য প্রশাসন তো সেই ক্ষেত্রে কিছুটা হয়েছে ওভারঅল বিক্ষিপ্তভাবে কিছু কিছু ঘটনা ঘটেছে ওভারঅল টাইট ভোট হয়েছে এই নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই কিছু কিছু জায়গায় তো হবে অশান্তি হয়ে আমার গাড়ির কাছে না এখানে ব্যারাকপুরেও তো আমার সাথে তিনটে জায়গায় গন্ডগোল যে ব্যারাকপুরের মধ্যে তো তার মানে কি গোটা ব্যারাকপুরের ভোটটা নিয়ে না ব্যারাকপুরের ভোট ভালো হয়েছে আমরা ব্যারাকপুর জিতব কিছু কিছু জায়গায় তো হবে এবং যেগুলো যেগুলো যা যা হয়েছে সেখানে প্রতিরোধ করা প্রতিরোধ করা বাজা পাটা পা স্ট্র্যাটেজি তো সেই অনুযায়ী হয়েছে অসুবিধার কোনো কারণ না আপনি চিফ ইলেকশন এজেন্ট হয়েছেন সজল ঘোষের বরানগর উপনির্বাচনের বহরানগর এই পার্টিকুলার এইটা নিয়ে আপনার কি মত এখানে বিজেপি শেয়ারতে কোনো হিউজ ভোট পেয়েছে বলে জানা নেই তৃণমূলের একটা গড় আগে বাম গড় ছিল না হিউজ ভোট না গতবারও তো সেকেন্ড পজিশন ছিল তো দেখো বরানগর এবারে আমরা জিতছি কারণ বরানগরের ওই সাধারণ যারা মানুষজন তারা তারা খুব পলিটিক্যালি কনসিয়াস ফিল্ম স্টার ফিল্ম স্টারদের নিয়ে এখানে কিছু হবে না হ্যাঁ মার গুড় দিয়ে চিনি দিয়ে চা বিজেপি পু হয়ে যা এইসব কথা শুনতে বড়নগরের মানুষ অভ্যস্ত নয় এখন যার নেত্রে হাম্বা হাম্বার রাম্বা করবে তে তো এসব খুঁ দিয়ে চা বিজেপি পু হয়ে যা এইসব তো করবে কিন্তু বড়নগরের মানুষ এইসব শুনতে কিন্তু মাত্র ইন্টারেস্টেড নয় বড়নগরের মানুষ আদ্যান্ত একজন পলিটিক্যাল মানুষ চায় একজন কাজের মানুষ চায় সজলদার সাথে মানে যেভাবে মানুষ ইন্টারঅ্যাক্ট করছে যেভাবে সজল ঘোষকে যেভাবে আশীর্বাদ করছে কোন রকম কোন সন্দেহ নেই না আপনি একটা নতুন একটা স্ট্র্যাটেজি আমি দেখছিলাম বিভিন্ন জায়গায় মঞ্চে দাঁড়িয়ে এই বই আপনি দেখাচ্ছেন এই বইটা নিয়ে যদি দর্শকদের একটু বলেন এটা এটা দীপক ঘোষের লেখা মিথ্যাছি হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কুচ্ছার রাজনীতিতে নেমে এসেছেন হুম তুমি বলো তো এই রাজ্যে মুখ্যমন্ত্রী ছিল বিধানচন্দ্র রায় অজয় মুখার্জি প্রফুল্ল বাবুরা জ্যোতিবাবু বুদ্ধদেব ভট্টাচার্য হাজারো রাজনৈতিকভাবে তাদের সাথে মতের তফাত হতে পারে কিন্তু কেউ কোনোদিন দিয়েছে যেগুলো দেয় এটা মুখ্যমন্ত্রী সুলভ কথা এগুলো মুখ্যমন্ত্রী মেদিনীপুরে গিয়ে মেদিনীপুর জেলাকে বলছে গদ্দারদের জেলা শুভেন্দু অধিকারী আর শিশির অধিকারীকে বাব্বাটা বাব্বাটা করে কথা বলছে এটা একটা মানে আর যাই হোক এটা পশ্চিমবঙ্গের মতন একটা সংস্কৃতিবান রাজ্যের একজন মুখ্যমন্ত্রী বিদাটাই যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষে এগুলো তো সমীচীন নয় আর মুখ্যমন্ত্রী যদি সবসময় ভাবেন তিনি এই সমস্ত কটু কথা বলে পার পেয়ে যাবেন ছাড়নেওয়ালা তো আমি নই এর আগেও যখন আমি কংগ্রেস দলে ছিলাম অধীর রঞ্জন চৌধুরীর প্রয়াত কন্যা সম্পর্কে বক্তব্য রেখেছিলেন মুখ্যমন্ত্রী কুরুচিকার বক্তব্য আমি দীপক ঘোষেরই একটা বই দেখে সারা বাংলার মানুষকে পড়িয়েছিলাম আমার টিম ওই পিডিএফ দিতে দিতে ওদের মোটামুটি দু থেকে তিন মাসের রাতের ঘুম হারা হয়ে গেছে কিছু না হলো এক কোটি পিডিএফ সারা বাংলার মানুষকে দেওয়া হয়েছিল কারণ অনেক মানুষজন পয়সা খরচা করে কিনতে পারবে না বইটা একটু দামি বই আর এমনি তো প্রিন্টিং ভার্সানের একটু ইয়ে আছে প্রিন্ট করতে দেয় না আমি দীপক বাবুকে জিজ্ঞেস করছিলাম বললো প্রিন্ট করতে অনেক ঝামেলা করে এ করে তা আমি যেটা করলাম বইটাকে স্ক্যান করলাম করে আবার পিডিএফ ভার্সানে আমি বলেছি এটা আবার সারা বাংলার মানুষকে পড়াবো কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মিথ্যার রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মুখোশ সেটা খুলে ধর মানে সেটা মানুষের সামনে খুলে দেওয়া দরকার মমতা বন্দ্যোপাধ্যায় যদি একাই মনে করেন তিনি যত রাজ্যের কুৎসা করবেন আর ওকে সবাই ছেড়ে দেবে উনি মূর্খের স্বর্গে বাস করছেন আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই যে লড়াই এই লড়াইতে কোনো কম্প্রোমাইজ নেই ওই জন্য আবার একটা তোমার চ্যানেলের মাধ্যমেই বলে দিচ্ছে আর হোয়াটসঅ্যাপ নাম্বার দর্শকরা যারা আছেন আপনারা যদি বইটা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান আমি আবার বলে দিচ্ছি আমার এই বক্তব্য দায় সম্পূর্ণ আমার শিবমের এখানে কোনো দায় নেই শিবমকে দয়া করে এই মমতার পুলিশ যেন এখান থেকে কোনো না পাঠায় বারংবার বলছি মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ টুলিশ যারা আছেন শিবমকে কোনো নোটিশ টোটিস পাঠাবেন না যদি যা কিছু বক্তব্য রাখছি দায় আমার নাম্বারটা হচ্ছে ডাবল ফোর নাইন সিক্স এইট ডাবল সেভেন থ্রি ওয়ান আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা লিখে পাঠাবেন আপনাদের মোবাইলে এই বইটির পিডিএফ ভার্সান পৌঁছে যাবে এই বইটা পড়লে আপনারা জানতে পারবেন যে একটা মহিলা মানে মিথ্যে কথাটা হচ্ছে তার খুব স্বভাবসিদ্ধ একটা বিষয় তিনি হয়তো হাল ফিলে সত্যি কথা বলেন আমি তোমাকে বলছি কিছু কিছু অপ্রয়োজনীয় আমি বইটা কি আছে বলবো না দুটো বিষয় শুধু বলবো অপ্রয়োজনীয় বিষয় মিথ্যে কথা বলেছে যেমন ধরো নিজের জন্ম তারিখ নিয়ে মিথ্যে কথা বলা কোনো প্রয়োজন আছে এবং কিন্তু কেউ মন গড়া কলা দীপকবাবু লেখেননি মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বিভিন্ন বইয়ে তিনি বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন তার বইতে একরকম ব্যাখ্যা হাইকোর্টে এভিডেভিট করছেন তার এখন একরকম ব্যাখ্যা এরকম একটা জিনিস দ্বিতীয়ত হচ্ছে ওনার স্বর্গীয় পিতা তার প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা প্রণাম কিন্তু তার প্রফেশন নিয়ে পর্যন্ত মিথ্যে কথা বলে প্রয়োজন নেই কোথাও বলছেন কন্ট্রাক্টর কোথাও বলছেন খুব গরিব ছিল কোথাও বলছে সাপ্লাই ইট বালি মানে আমি বলছি এগুলো কোথাও কোনো মিল নেই কোনো কিছুর সাথে এবং সবটাই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বইয়ের উদ্ধৃতি আচ্ছা তৃতীয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মাধ্যমিক পাস করেছে কবে কোথাও বলছে যে ফাইভ থেকে ডাইরেক্ট ক্লাস টেনে হয়ে গেছে কোথাও বলছে এইট নাইনে পড়েছি মানে কোনো কথার সাথে কোনো কথার মিল নেই আমি বলছি ব্যক্তিগতভাবে যিনি এত মিথ্যে কথা বলতে অভ্যস্ত বাংলার মানুষকে তো চেনা উচিত তার। তো এটা একটাও আমার কথা না আর বইটাও ব্যান্ড না বইটা এখনো অব্দি রাজ্য সরকার মামলা টামলা করে বা কোনো কিছু করে এই বইটাকে ব্যান্ড করাতে পারেনি বা কোনো নোটিফিকেশন জারি করে বইটাকে ব্যান্ড করেনি সো এই বইটা মার্কেটে প্রিন্ট করতে দিচ্ছে না দ্যাট ইস ডিফারেন্ট স্টোরি বাট অ্যাভেলেবেল পিডিএফ আমি ছড়ানোর দায়িত্ব নিচ্ছি সেটা আছে তো এই বিষয়টা হচ্ছে এই বইটা আমার এখানে যে যে কথাগুলো বললাম এগুলো একটাও আমার কথা নয় সবটাই বইয়ের কথা আমি চাই মানুষ বইটা পড়ুন বইটা খারাপ ভালো মন্দ সেটা মানুষ বিচার করুক মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে অপরকে নিয়ে কুচ্ছার রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এটা যেন না ভাবেন যে তিনি ইট ছুরলে আমরা রসগোল্লা নিয়ে বসে আছি এই এই ভুল ধারণাটা তার মাথা থেকে বেরোনো উচিত অবশ্যই নতুন রকম একদম স্ট্র্যাটেজি বই বিলি করছেন কৌস্তাগচি পিডিএফ কপি তবুও তো বই এবং এই বই পড়লে আপনারা দীপক ঘোষের মতে মিথ্যা কথার সম্ভার সাজিয়ে মুখ্যমন্ত্রী সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন রাজনৈতিক হাতিয়ার কৌস্তব বাগচি সেই বই যেই বইয়ের জন্য ওনাকে পুলিশ গ্রেফতার করেছিলেন কৌস্তভব বাগচি নিজের রাস্তা থেকে সরে আসেননি বিরোধিতার জায়গায় তিনি আজও দৃঢ় এবং সচেতন অবিচল দেখতে থাকুন দা ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল অসংখ্য ধন্যবাদ অফ দা ধন্যবাদ আপনাদের কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন বই চেয়ে কমেন্ট করবেন না বই চেয়ে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন ধন্যবাদ